আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Sakir Majumdar Bd থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বারো মে দুই হাজার চব্বিশ রবিবার সকাল দশটায় গণভবনে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার হাতে মাননীয় শিক্ষামন্ত্রী জনাব মহিদুল হাসান চৌধুরী নওফেল এসএসসি পরীক্ষার ফলাফল হস্তান্তর করেন। কোমলমতি শিশুদের দীর্ঘ এক দশকের স্বপ্ন এসএসসি পাশ করবে, সে স্বপ্নের রেজাল্ট আজকে দিয়েছে। প্রত্যেক ঘরে যারা পরীক্ষার্থী ছিল পাশ করেছে, প্রত্যেক ঘরে আজকে আনন্দের বন্যা, ঈদের মতো। আজকে যেহেতু বিশ্ব মা দিবস, অনেক শিক্ষার্থী তাদের রেজাল্টটাকে মায়ের প্রতি উৎসর্গ করে দিয়েছে। তো এসএসসি পরীক্ষা আসলে গত পনেরো ফেব্রুয়ারিতে স্টার্ট হয়েছে। আসলে এসএসসি পরীক্ষা এমন একটা পরীক্ষা, যারা ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, বিসিএস ক্যাডার হবেন, সচিব হবেন, আমলা হবেন, ইউনি হবেন, এসিলেন্ট হবেন বা বড় বড় সরকারি কর্মকর্তা হবেন, বা আমি যদি এভাবে বলি যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, বুয়েট, সুয়েট, কুয়েট, রুয়েট, ডুয়েট, এই এসএসসি পরীক্ষা অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, যারা পাশ করছেন তাদেরকে অভিনন্দন ও শুভকামনা জানাচ্ছি। আর যারা ফলাফল খারাপ করছেন, মন খারাপের কিছু করার নাই, কিছু মন খারাপের করার কোনো উচিত না, কারণ পরীক্ষা দিচ্ছেন হয়তো কোনো কারণে আপনার লেখা বা আপনার যে কোশ্চেন কমন পড়া নাই, সেজন্য আপনারা মন খারাপ করে বসে থাকবেন না, আবার নিয়মিত লেখাপড়া করেন, আগামী বছর পরীক্ষা দিবেন। তো এবছর টোটাল বিশ লাখের বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। পাশের হার ষোলো পাশ করেছে প্রায় ষোলো লাখ বাহাত্তর হাজার, পাশের হার তিরাশি দশমিক চার শতাংশ। জিপি ফাইভ পেয়েছে অনেকে, এ প্লাস পেয়েছে। তো যাই হোক, এবার কিন্তু ছাত্রদের চেয়ে ছাত্রীরা ভালো করছে। আর এবার সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করছে যশোর শিক্ষা বোর্ড এবং সবচেয়ে খারাপ করছে সিলেট শিক্ষা বোর্ড।
গত বছর আমি যেটা জানি আটচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের ছাত্রছাত্রী পাশ করতে পারে নাই, আর এবার সেটা আরেকটু বেড়ে গেছে, একান্নটি শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী পাশ করতে পারে নাই। আমি বুঝি না ওই স্কুলের প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা যারা শিক্ষক ছিলেন তারা কি করছেন। ছাত্রছাত্রীদেরকে ওইভাবে তুলে ধরবেন না, ওই লেখাপড়ার জন্য তাদেরকে কীভাবে প্রস্তুত করতে হয়। আপনারা একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান থেকে দেখে দেখে তো তাদেরকে আপনারা লেখাপড়া করাতে পারতেন। যাই হোক, যারা তোমরা আজকে পাশ করছো, তোমাদের অবদান তোমাদের পিতামাতার, তোমাদের টিচারদের। তোমরা অবশ্যই ভালো কলেজে ভর্তি হও, ভালো করে লেখাপড়া করো। আজকে যারা তোমরা তরুণ পরীক্ষার্থী পাশ করেছো, আগামী দিন তোমরা দেশের নেতৃত্ব দিবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর একটু আগে শুনলাম আমার এক বন্ধু বলল, নিউজে দেখছে বা ফেসবুকে দেখছে কোথাও নাকি আত্মহত্যা করছে। আসলে আত্মহত্যার দরকার কি? পরীক্ষা দিছো, ফার্স্ট ফেল থাকতে পারে, একটা জীবনের অনেক পরীক্ষা হবে, জীবনটা মানে পরীক্ষা। তো এই জন্য পরীক্ষা ফেল, আমি কত চাকরি ইন্টারভিউ দিলাম গভর্নমেন্ট, আমি চাকরি পাই নাই, এখন আমি ব্যবসা বাণিজ্য করি, মন খারাপের কিছু নাই। তুমি পরীক্ষা দিছো, পরীক্ষা মানেই তো ফার্স্ট ফেল, তো ফেল করছো, সেটার জন্য তো মন খারাপ করার কিছু নাই এবং আত্মহত্যা করার দরকারই নাই। তুমি চেষ্টা করো, আবার চেষ্টা করো, ভালো রেজাল্ট করবে ইনশাআল্লাহ। তো সবার কাছে শুভকামনা জানিয়ে তোমরা তোমাদের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।